সালামু আলাইকুম। পেয়ে গেছি আমরা একজনকে কৃষককে, যিনি অলরেডি অ্যাপসে দিয়ে আসতেছে। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। তো তো ভাই, কি দিলেন?
হুম। পছন্দের বীজ দিন আর পোকার বীজ দিন।
পচন্দের পিস আর পোকা। আপনার ক্ষেত কেমন হয়েছে?
আল্লাহ দিলে ভালো হয়েছে।
কত শতক জমি?
50 শতক।
50, এক বিঘা আমাদের।
হুম।
তো কি কি দিলেন?
মিস্টার টপ দিন, কাটাপ দিন, আর হচ্ছে এমনি কিবা দিন, ওই হ্যাঁ, সীমান্ত দিন আর।
কাটা 55। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার মানে লাভবান কেমন হয় কৃষি করে?
না হয় তো লাভবান হয়।
কৃষি করে কি আসলে কোনো কিছু করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব অবশ্যই।
আমরা দেখছি আপনি ধান ক্ষেতের পাশাপাশি অন্যান্য সবজি বা অন্যান্য যে জিনিসটা আছে সেই সাথে সাথে সম্পর্কযুক্ত। তো ধান ক্ষেতের চেয়ে সবজি ক্ষেতের আপনার বেনিফিটটা কেমন?
সবজি তো লাভবান আছে।
সবজিতে একটু বেশি লাভবান মনে হয়, নাকি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, সবজি বেশি।
সবজিতে বেশি।
বেশি।
10 কাঠা মাটিতে যদি আমরা করি তাহলে মানে একটা ফলনে কত টাকা পাইতে পারি একটা সবজিতে?
সবজিতে একটু বেশি পাই, মানে এই ধানের তুলনায় ওটা বেশি।
কত আসতে পারে একটাতে?
একটাতে না হলেও মানে খরচা মরচা ফেলাইলেও কম করে 20,000 টাকা আসবে।
20 টাকা, 20,000 টাকা। ধান খেতে যদি আমরা করি সর্বোচ্চ 40 মণ বা 35 মণ ফলন পেতে পারে এক বিঘা প্রতি, বা 40 মণ খুব জোর হয়ে যায় এই 35 মণ।
হুম। 35 মণ ধরেন।
তো এই জন্য আমি সবসময় বলি যে কৃষি করতে হবে। ধান আমাদের নিত্য প্রয়োজনীয় একটি স্বতঃস্ফূর্ত জিনিস, সে সাথে এটা আমাদের করতে হবে দৈনিক চাহিদা পূরণের জন্য, খাবার খাদ্যের পূরণের জন্য।
খাদ্যের জন্য।
সেই সাথে আমাদের সবজির দিকে যুক্ত হবে। তো ভাই সাথে আমরা ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে যুক্ত হবো, ওনার সবজি দেখবো। উনি একজন প্রফেশনাল সবজি চাষ করে। তো ভাইকে ধন্যবাদ, ভাইয়ের মূল্যবান সময় নিলাম।
হুম।
ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
সালামু আলাইকুম।